আসসালামু আলাইকুম। আজকে রবিবার আর ফ্রান্সে আমাদের এই সিটিতে রবিবারে অনেক বড় একটি হাট বসে থাকে। এই হাটটি দেখতে কিরকম হয়, কি কি পাওয়া যায়, তারপরে এখানে খাবারের প্রাইস কিরকম, মোটামুটি সবকিছু আজকে আপনাদেরকে আমি বলার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমাদের এই সিটিতে সপ্তাহে 2 দিন হাট বাজার বসে, বুধবারে এবং রবিবারে। তবে রবিবারের যেই হাটটি বসে থাকে সেটা কম্পারেটিভলি একটু বড় হয়ে থাকে এবং এখানে অনেকগুলা স্টল এখানে বসানো হয়। আর বুধবারে যে হাট বাজারটি বসে একই জায়গায়, তবে বুধবারে একটু মানুষজন কম থাকে এবং স্টলও কম বসানো হয়। আর ফ্রান্সে যেহেতু রবিবার একটা ছুটির দিন, যার কারণে মনে হয় রবিবারের হাটটি বেশি বড় হয়ে থাকে। তো যে পাশে মানুষজনের ভিড় একটু কম, আমি সেখানে যে ভিডিও করার চেষ্টা করছি, কারণ এখানে আসলে আমি যদি অন্য কারোর ভিডিও করি সেই ক্ষেত্রে ওনার পারমিশন নেওয়ার প্রয়োজন হবে। এই জন্য আমি চেষ্টা করছি যে যেখানে মানুষজনের ভিড় একটু কম আছে সেই সাইডের ভিডিওগুলো করার জন্য এবং পুরো হাট বাজারটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য। তো আমরা এখন ওই যে চলে যাব যেখানে খাবারের সাইড আছে সেই সাইডে। তো এখানে কি কি খাবার পাওয়া যায় আপনারা দেখতে পাচ্ছেন, ফলমূল থেকে শুরু করে সবজি, পেঁয়াজ, রসুন, তারপরে শাক, বিভিন্ন ধরনের চিজ, ডিম, ডেজার্ট। এই ডেজার্টগুলা কোনো অ্যারাবিক বা আফ্রিকানরা ওনারা বাসায় তৈরি করে এখানে এনে বিক্রি করে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে সবজি, সবজির প্রাইস গুলাও কিন্তু সবজির উপরে এখানে লেখাই আছে কোনটার প্রাইস কত।
এটা দেখে মানুষ খুশি হবে, এই ভিডিও দেখে মনে হয়। এটা ভালো ভিডিও না?
এখানে কিছু কিছু সবজি আছে এবং ফল আছে যেগুলি কেজি হিসেবে বিক্রি হয়, আবার কিছু কিছু ফল এবং সবজি আছে যেগুলা পিস হিসেবে বিক্রি হয়, সেটা ওখানে ট্যাগের মধ্যে লেখাই থাকে।
হালাল দশ ভালোই কি এত সুন্দর গন্ধ হবে হালাল নাকি না?
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি এখানে অনেক ধরনের ফল পাওয়া যায়।
সব বিক্রি করে দিস তারা। ইয়া আল্লাহ।
তবে সবথেকে বেশি যে ফলগুলা এখানে দেখা যায় এটা হচ্ছে কমলা, আপেল, নাশপাতি। তো ফ্রান্সে কিন্তু আপেল এবং নাশপাতির বেশ ফলন হয়। এখানে মোটামুটি যে মেজনগুলা থাকে দেখা যায় প্রায় প্রতিটি মেজনেই একটি করে আপেল গাছ আছে।
হ্যাঁ দেখো ভাই হালাল
তো এখানে দেখতে পাচ্ছেন একজন অ্যারাবিক মহিলা, উনি বাসা থেকে সমোচা, বিভিন্ন ধরনের ডেজার্ট নিয়ে এসেছে এবং এখানে এই যে সমোচাগুলো দেখতে পাচ্ছেন এগুলো 1 ইউরো করে বিক্রি করছে।
দূরে নিজে নিজে বানাইছে ভাই, এটা অনেক ভালো হবে, নিজে বানাইতেছে দেখছো?
এখানে বিফ সমোচাও আছে এবং চিকেন সমোচাও আছে, তবে টেস্ট আমাদের দেশীয় টেস্ট না, একটু ডিফারেন্ট।
দেখো হোমস কত দামি, ঠিকই বলছো, 5 ইউরো একটু।
আর এই যে ডেজার্টগুলো দেখতে পাচ্ছেন 5 ইউরো করে প্রতি বক্স।
যেটা আমাদের বাসায় বানা ট্রাইও করতে হবে, পারে না, অনেক মোটা হয়েছে এটা।
এরকম উনি বাসা থেকে একদম ফুল রেডি করে এই ডেজার্টগুলো নিয়ে এসেছে।
না, যেটা বানাইছে অনেক বেশি।
তো অনেকেই আছে যারা এখানে এসে সবকিছু জাস্ট নিয়ে আসে, বাট এখানে এসে সব খাবারগুলো রেডি করে দেয়। যেমন এই যে যেই স্টলটাতে এখন আমরা এসেছি, এটা একটা টার্কিশ স্টল। তো আমরা এই মাক্সিতে আসলে আমরা সবসময় এই স্টলে খাওয়া দাওয়া করি, কারণ ওনাদের খাবারগুলো আমাদের সবার অনেক পছন্দ। এখানে inteshar ihram, Maghfira সবাই এই ওনার স্টলের খাবারগুলো খুবই পছন্দ করে থাকে। এই যে পিৎজাটা দেখতে পাচ্ছেন, আমরা যে পিৎজাটা খাচ্ছি, এই পিৎজাটা হচ্ছে আমরা নর্মালি যে ধরনের পিৎজা খেয়ে থাকি সেটার থেকে কিছুটা ডিফারেন্ট। এই যে আপনারা তো দেখতেই পাচ্ছেন ওনারা কিভাবে এই প্রসেসটা করছে। এবং আমরা নর্মালি রেস্টুরেন্টে বা আমরা বাংলাদেশে যেই ধরনের পিৎজা দেখে অভ্যস্ত, সেটার থেকে এই পিৎজাটা কিন্তু একটু ডিফারেন্ট এবং খেতেও কিন্তু একটু ডিফারেন্ট টেস্ট। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে,
ওনারা সকল ইনগ্রিডিয়েন্টসগুলা বাসা থেকে রেডি করে নিয়ে আসে এবং এখানে এনে ওনারা সব কিছু সাজিয়ে রাখে। যখন যে যেটা অর্ডার দেয় সেটা ইনস্ট্যান্ট আমাদের সামনেই ওনারা বানিয়ে দেয় এবং সেটা গরম গরম ভেজে দেয়, ঠিক এই যে এভাবে।
আমরা এখানে বিফ পিৎজার অর্ডার দিয়েছিলাম, আর এই বিফ পিৎজাটার প্রাইস হচ্ছে 4 ইউরো। নর্মালি আমরা যখন কোনো একটা পিৎজার দোকানে যে পিৎজা অর্ডার দিই, সেই ক্ষেত্রে 8 ইউরো 9 ইউরো থাকে মিনিমাম প্রাইস, বাট এখানে দেখেন অলমোস্ট অর্ধেক দামে পিৎজাটা বিক্রি হচ্ছে। এবং এখানে যে যেভাবে ডিমান্ড করছে সেভাবেই ওনারা বিফ পিৎজা বা চিকেন পিৎজা বা কেউ যদি ভেজিটেবল পিৎজাও খেতে চায়, ওনারা ইনস্ট্যান্ট সেটা ওনাদের সামনেই বানিয়ে দিচ্ছে এবং একদম গরম গরম কিন্তু পরিবেশন করছে। তো এই পিৎজাটাও খেতে খারাপ না, মজাই লাগে। তবে টেস্টের কথা যদি জিজ্ঞেস করেন, তাহলে নর্মাল আমরা যে পিৎজাগুলো খেয়ে থাকি সেটার থেকে এই পিৎজাটার টেস্ট কিছুটা ডিফারেন্ট, কারণ এই পিৎজাটা নর্মালি হচ্ছে টার্কিশ যে সুলতান সুলেমানের আমলের যে পিৎজাগুলো ছিল সেটাকে সেই কালচারটাকে ধারণ করে এই পিৎজাগুলো আসলে এখানে বিক্রি করা হয়। তো খাওয়া দাওয়ার পরে আমরা এই পাশে চলে আসলাম। এই যে দেখেন এখানে জায়নামাজও পাওয়া যায় এবং এখানে কার্পেটও পাওয়া যায় বিভিন্ন বক্সে করে। যারা মরক্কন আছে বা ফ্রান্সের আশেপাশে যে আরব কান্ট্রিগুলো থাকে ওখান থেকে যারা এখানে এসে বসবাস করে স্থায়ীভাবে, নর্মালি এই কার্পেট এবং এই জায়নামাজ, তসবি এই টাইপের জিনিসগুলা এই আরব দেশের লোকজনই বেশি বিক্রি করে। পাশাপাশি আফ্রিকান যারা মুসলিম আছে ওনারাও তসবি এবং আতর এই টাইপের জিনিসগুলোর অনেক স্টল ওনারা দিয়ে থাকে এই মার্কেটে।
তো যাই হোক, আমাদের এখন যাওয়ার সময় হয়ে গেছে। আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। কিছু ফল কিনেছি এবং কিছু টুকটাক বাজার করে নিয়েছি। আর যাওয়ার পথে দেখেন এখানে আবাসিক এরিয়ার মধ্যে হাঁস হাঁটাহাঁটি করছিল, তাই ভাবলাম আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই যে ফ্রান্সের হাঁসগুলা দেখতে কীরকম হয় বাংলাদেশের সাথে, তাহলে আপনারা কম্পেয়ার করতে পারবেন। নর্মালি এরকম আবাসিক এরিয়াতে হাঁস দেখা যায় না, গ্রামে গেলে দেখা যায় বিভিন্ন মানুষ তাদের বাসার ভিতরে অনেক বড় এরিয়া থাকে, ওখানে অনেকে হাঁস মুরগি পালে। বাট এরকম আবাসিক এরিয়াতে সিটির ভিতরে হাঁস এরকম হাঁটাহাঁটি করতে আমরা খুব একটা দেখি না।
তবে ফ্রান্সের যে সিটির ভিতরে পার্কগুলো থাকে, সেখানে গেলে পার্কের ভিতরে যে লেকগুলো থাকে সেই লেকের মধ্যে অনেক অনেক হাঁস দেখতে পাওয়া যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।
يلا قاعدين.